shakib khan Bubly ও তার সন্তান বীরকে নিয়ে আমেরিকায় রেস্টুরেন্টে খেতে এসেছে, দেখেন কত সুন্দর।
আপনি সংবাদ পাঠিকা ছিলেন, আর উনি তো জার্নালিজম করেওছেন, হ্যাঁ প্রফেশনালি ছিলেন, কিন্তু সেই জায়গা থেকে না, আর আমিও তো এখন পর্যন্ত সাংবাদিকই আছি, দর্শকরাও চায় শেষ পর্যন্ত ওই যে ঘরের খবরটা নিতে বুবলির, হ্যাঁ সেটা আমি জানি না, আমি ব্যক্তিগত জায়গায় কখনো কাউকে কথা বলি না, এটা আমার পছন্দ না, হয়তো আমাদের প্রতিষ্ঠান এগুলো পছন্দ করে না, আর এগুলো তো আমার পার্সোনাল লাইফে জায়গা নেই। কিন্তু একটা তারকার জীবনে মানুষ মনে করে কি টুকি দিয়ে দেখবো, পর্দা সরিয়ে দরজা ধাক্কা মেরে দেখবো, সেই জায়গা থেকে আপনি যদি চান বলবেন, না চাইলে আমার কোনো আর কোনো জোরাজুরি নাই। সেই জায়গাটা হচ্ছে আপনি ছবির নাম প্রহেলিকা, যেটা জীবনের হেয়ালি ধাঁধা রহস্য, কিন্তু বাস্তব জীবনের বুবলি কোন প্রহেলিকায় আছে?
মানুষের বাস্তব জীবনটা আসলে আপু আমার মনে হয় যে এটাও একরকমের প্রহেলিকা, কারণ কখন কি হবে, সময় কোথায় কখন কাকে নিয়ে যাবে এটা আমরা কেউ জানি না।
বুবলি কি এখন ভালো আছে?
ভালো আছি, ভালো আছি,
এটা কি বুবলির মুখটা বলছে, ভেতরের আত্মাটা কি বলছে বুবলি খুব ভালো, সুখী?
ভালো থাকতে হবে আসলে, ভালো থাকতে হবে।
কেন, বীরের জন্য নাকি নিজের জন্য?
আমার মনে হয় যে আমার সন্তান শেহজাদ খান বীর, শেহজাদের জন্য আমাকে ভালো থাকতে হবে, আমার আমার জন্য ভালো থাকতে হবে, কারণ এটাই লাইফ, এটাই জীবন, জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং হয়তোবা আমি আমার জায়গাটা থেকে যদি বলি আপু, আমি ব্যক্তি জীবন নিয়ে আমি কখনোই আসলে কথা বলি না, দু হাজার ষোলো থেকে দু হাজার বাইশ একদম শেষ পর্যন্ত যদি সবাই খেয়াল করে, কিন্তু কিছু পরিস্থিতি আমাকে হয়তো এমন জায়গায় নিয়ে এসেছে যেটার জন্য বেশ কয়েকটা প্রোগ্রামে হয়তো বলতে হয়েছে তাদের জিজ্ঞাসা থেকে, যে তারা কিছু বিষয় যখন দেখেছে বা অনেকভাবে তারা ফেস করেছে তখন হয়তো বা আমাকে জিজ্ঞেস করেছে, এই জন্য আমার বলতে হয়েছে।
হুম
বাট আমি সবসময় যে কাজটাই ফোকাস থাকুক, তবে এই মুহূর্তে আমার মনে হয় যে এখন বর্তমান অবস্থা যদি বলি যে ডেফিনেটলি আমি শেহজাদকে নিয়ে ভালো আছি, আমার কাজ নিয়ে ভালো আছি।
বুবলি, আপনি বলছেন জীবনের বেস্ট প্রহেলিকা, তাহলে কি ওয়েস্ট করা হয়েছে বিয়েটা? বুবলি চোখে না কোনো পানি দেখবো না, কারণ বুবলি নিজের মেধা যোগ্যতায় বুবলি একটা যোগ্য মানুষ, বুবলি একটা পরিপূর্ণ মানুষ, বুবলি একজন শিক্ষিত মানুষ। কিন্তু সেই জায়গাতে যে তখন প্রশ্ন তোলে মানুষ যে বুবলিকে যে ছেড়ে গেছে, বুবলিকে যে অপমান করে, বুবলিকে যে অপবাদ দেয়, সেই বুবলি সেই মানুষটাকে নিয়ে কথা বলার সময় কেন তার চোখে পানি আসে? সেই মানুষটি অর্থাৎ শাকিব খানকে বুবলি কতটা ভালোবাসে, কতটা ঘৃণা করে?
এটা আমার মনে হয় যে আসলে ইমোশনটা আমার বন্ধ করে দেওয়া উচিত। আমার আমার আমার
ভালোবেসে ধোকা খাওয়ার জায়গাটা থেকে কষ্ট দেয়।
এগুলো নিয়ে না আসলে আপু কিছু কেন বলতে চাচ্ছি না এখন, কারণ আমার কাছে মনে হয় যে কিছু বলার নেই আসলে। কারণ যে মানুষটার, আমি যদি আমার ব্যক্তি মানুষের কথা বলি কি বলবো, হয়তো বা আপনারা যখন জিজ্ঞেস করেন বা কোনো কিছু হয়তো আমি ইমোশনাল হয়ে যাই, কারণ আমার চোখের সামনে অনেক কিছু ভেসে ওঠে।
এই অভিনয় কেউ এরকম কাঁদতে পারে? সেখানে কি গ্লিসারিন দিতে হয়? সে মানুষটা এত সফট না, সেজন্য বলেছে বুবলি আজকে কোনো চোখের পানি দেখাবে না।
একদম।
বুবলির কান্না আমরা কখনোই দেখতে চাই না, কারণ যে কোন মানুষ চ্যালেঞ্জ নিয়ে যারা এই যে ভাঙনের মুখ থেকে গড়ে গড়ে বড় হয় না, সেই মানুষগুলো খুব লড়াকু হয়। তো বুবলি তার কম বয়সে লড়াইটা দেখেছে এবং জীবনের ভাঙনটা দেখেছে, ভাঙতে ভাঙতে বুবলি প্রহেলিকার সামনে এসে দাঁড়িয়েছে এবং প্রহেলিকার মাঝে যে কো আর্টিস্টকে পেয়েছে সেটা হচ্ছে এই যে জাদ্রেল আঙ্কেল। আঙ্কেল
মনা, আমাদের
সব জায়গাতে
শোনেন, আপনি যেটা আঙ্কেল বলছেন তো, বাবা বাবা, এই বাবাটা কোন বাবা জিজ্ঞেস করুন তো?
হ্যাঁ
বাবা করে আদর করে কাকে কাকে ডাকে?
শেহজাদকে ডাকি, এবং আপনি জানেন সেটা যে আমার ফোনে সবসময় আমি
শেহজাদকে বাবা ডাকা, আর বাবা বাবা করে বাবা বাবা আচ্ছা না কিছু ডাক, মেয়েরা ডাকে বাবা বাবা বাবা, হ্যাঁ ঠিক আছে, ডাকে না, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, আদরের ডাক, আহ্লাদের ডাক, হ্যাঁ খুব প্যাম্পারিং, হ্যাঁ সেটা কাকে ডাকে?
আপনি ভিডিও কলেও দেখেছেন মাহফুজ ভাই যে আমি শেহজাদকেই ডেকেছি।
কখন ডাকে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, আমরা আগে না, সামনে আগে না।
ও, এখানে কোনো রহস্য আছে, প্রহেলিকা আছে?
আমি বুঝলাম আঙ্কেলের সাথে বাবার কি সম্পর্ক হলো।
এখানেও কোনো ধাঁধা আছে, রহস্য আছে?
ওই যে বললাম, জীবন তো প্রহেলিকাময়।
জীবন প্রহেলিকাময়, কিন্তু সবচেয়ে বড় কথা সেই জায়গাতে আমরা জানতে চাইবো না, আর সবচেয়ে বড় কথা আমরা দেখতেও চাইবো না যে মানুষ ছেড়ে যায়, যে মানুষ চলে যায়, তার জন্য বুবলি অযথা চোখের পানি ফেলে।
এটাই আপু,
বুবলি কি মনে করে সে ফিরে আসবে তার চোখের জল দেখে? বুবলি কি ফিরে যেতে চায়?
আমি আমার শেহজাদকে নিয়ে থাকতে চাই, আমি কাজ নিয়ে থাকতে চাই, কারণ সম্মানটা খুব বড় বিষয়। যেখানে আসলে যে কাজটাই করি আপু, সেটা যেটা বলছিলেন না মাহফুজ ভাই যে সবসময় তো দেখে শুটিং এ আমি শেহজাদের সাথে কথা বলছি, ভিডিও কলে কথা বলছি, ওই আমার পৃথিবী, ওর সাথে আমার সব কানেকশন। এবং আমার তো চলচ্চিত্র পরিবারটা আমার একটা দায়বদ্ধতার জায়গা, তারা আমাকে এত দিয়েছে, এত ভালোবাসা দিয়েছে, আমার অডিয়েন্সের কাছে এতভাবে পৌঁছে দিয়েছে।
হুম,
তো সেখান থেকে তো আসলে আমার, আমি যদি খুব ইমোশনাল হয়ে ভেঙে পড়ি, আমার মনে হয় এটা নিজের সাথে নিজের ইনজাস্টিস হবে।
না, মানুষের সরলতা থাকুক না কেন, সরলতার একটা বহিঃপ্রকাশ তার চোখের জল। চোখের জলটুকু না থাকলে তো, পানিটা না থাকলে মানুষদের সরল আছে, তার বিরুদ্ধে আবেগ, ইমোশন, বুবলি আবার ভালোবাসতে পারে, বুবলি আবার প্রেমে পড়তে পারে, তাহলে তো এই সম্ভাবনাগুলো থাকবে না। বুবলির জার্নিটা তো কেবল শুরু হলো, বুবলি তো খুব ছোট মানুষ, বুবলি তো পুরোটা জীবন পড়ে আছে, ব্যক্তি জীবন, চলচ্চিত্র জীবনে পড়ে আছে, ব্যক্তি জীবনটাও পড়ে আছে। সুতরাং ভেঙে পড়ে বুবলিকে না, খুব ঘুরে দাঁড়ানো শক্ত বুবলিকে এদেশে দর্শক মানুষ দেখতে চায়, দর্শক দেখতে চায়। কারণ বুবলিদের তো দুটো ক্যারেক্টার থাকে, একটা পর্দার চরিত্র, একটা বাস্তব জীবন। আমরা সবসময় মনে করি কি বাস্তব জীবনের বুবলিটা ওইরকম চোখের পানি আর ফেলবে না। হ্যাঁ,
একদমই আপু, একদমই তাই। কারণ আমার অনেক দায়িত্ব, আমার অনেক দায়িত্ব, আমার আমার নিজের দায়িত্ব যেমন তেমনি, কারণ আমাদের সোসাইটিতে হয় কি আপু, যে কোনো কিছুতে হয়তো সবকিছুর আগে মেয়েদের উপর আসে, এটা আমাদের একটা প্র্যাকটিস বলবো না কি বলবো, কিন্তু এটা আসলে হয়ে আসছে,
হুম, পরিবারের আপনার দায়িত্ব আছে। কেউ ছেড়ে গেলেও, ছেলেরা ছেড়ে গেলেও মেয়েদের দোষ, মানে সবাই ছেড়ে গেলে মেয়েদের দোষ হয় কেন?
এটাই এটাই আসলে হচ্ছে, এটা এটাই এটাই আসলে।
আপনাদের সমস্যাটা কোথায়? ছেড়ে যাবেন আপনারা, দোষ দিবেন মেয়েদেরকে, মানে কি?
যে ছেড়ে যায় তাকে চলে যেতে দিন না কেন?
হ্যাঁ, তার মানে সে তো আমার কোনোদিন ছিলই না।
নো, আপনি রাইট, কেন না তাকে ধরে রাখতে চান কেন? দুরকম কথা কেন বলবেন?
হ্যাঁ,
যে ছেড়ে চলে যায় তাকে চলে যেতে দিন।
ওখানে আছে কি মাহফুজ, ওইখানে নারীদের একটা দুর্বলতা আছে। কারণ নারী যদি সত্যিকার অর্থে কাউকে ভালোবাসে, সে যত বড়ই ক্রিমিনাল হোক না কেন, মনের মধ্যে ওই ছবিটা, ভালো লাগার ছবিটাকে পুষে রাখে। ক্রিমিনাল ছবিটা না সে দেখতে চায় না, তার দুর্বল মুহূর্ত ওই মানুষটার ভালো মুহূর্তগুলোকে মনে করে, তখন চোখের পানি আসে। হুম, তখন মনে করে মানুষটা এমন হতে পারে, মাহফুজ আমাকে এত কথা দিয়েছিল, এত হাতে হাত থেকে কথা বললো, এত ভালোবাসার কথা বললো, সে আমাকে এত স্বপ্ন দেখালো, লোকটা বিশ্বাসঘাতক, এটা করতে পারলো?
চোখের জল দুরকম হয় বাবা, একটা হয় নরম, যেটা আবেগ থেকে আসে, আর হচ্ছে দ্রোহ, প্রতিবাদ থেকে কিন্তু চোখের জল আসে।
একটা ফেক। হ্যাঁ হ্যাঁ,
মেয়েদের দুটো চোখের জলকে রপ্ত করতে হবে এবং ভাষা জানতে হবে।
খুব কঠিন কথা বলেছে, একটা দুরূহ চোখের জল, দুষ্প্রাপ্য চোখের জল। আচ্ছা, এখন থেকে না, প্রতিবাদ, বিদ্রোহের জল, হ্যাঁ বিদ্রোহ থেকে যে জল আর দুর্বলতার যে পানি, সেইটাকে পরিত্যাগ করে দ্রোহের জলটা আনা দরকার, তাই না?
দ্রোহ, দ্রোহ, প্রতিবাদ, জল।
সেই জায়গাটাতে।